আসসালামু আলাইকুম and hello all the viewers. Ramzan মাস আসার পর থেকে আমার বাসায় সবজি খাওয়া খুব কম হচ্ছে, তাই নিজেই বাজারে চলে গিয়েছিলাম এবং শাক কিনে নিয়ে এসেছি শাক খাওয়ার জন্য। এর সাথে আরও অল্প কিছু সবজি কিনে নিয়ে এসেছি। সবজি কিনতে যেয়ে দেখলাম সেখানে তরমুজ বিক্রি হচ্ছে, তাই একটা ছোট্ট সাইজের তরমুজও কিনে ফেলেছি। তরমুজটা আমার হচ্ছে ভীষণ পছন্দ এবং আমার থেকে বেশি আমার ছেলের পছন্দ। তরমুজটা আনার পর থেকে সে এই তরমুজ নিয়ে খেলাধুলা, ফুটবল অনেক কিছু হয়েছে। তরমুজের উপর উঠেও বসছে। ছোট তরমুজ, তরমুজ নিয়ে আমি খুব টেনশনে ছিলাম যে না জানি কি হয়, তরমুজটা শেষ পর্যন্ত ভিতরে থেতলেই যায় নাকি। অ্যান্ড আমি যখনই কাজ করি আমার বাচ্চাটা সেই সময় আমার সাথে এভাবে পাশে বসে গল্প করে। অনেক অনেক গল্প, তার অনেক অনেক কোয়েরিজ, অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে এবং সমস্ত কথাগুলো সে আমাকে ওই কাজ করার সময় বলে। আর শাক বাছতে কার কার ভালো লাগবে জানাবেন কিন্তু। আমার শাক বাছার কাজটা ভীষণ অপছন্দ। এই শাক বাছার ভয়তেই আমি দেখা যায় যে শাক কিনি না, কিন্তু আমার বাচ্চা এবং আমার হাজব্যান্ড দুজনই আবার শাক খেতে খুব পছন্দ করে, তাই আর কি বাসায় শাকটা কেনা লাগে। অ্যান্ড আমি আপনাদের সাথে গল্প করতে করতে শাকটা বেছে ফেলেছি, ইয়ে। অ্যান্ড ফাইনালি হচ্ছে এই শাকটা এবার আমি রান্না করব। মিষ্টি কুমড়া কিনে নিয়ে এসেছিলাম। এই মিষ্টি কুমড়াটা আমি বিচি ফেলে দিয়ে রাখি। বিচি ফেলে দিয়ে রাখলে নাকি হচ্ছে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আমার অনেক দিন ভালো থাকার দরকার নেই, আমার আসলে দুই চার দিন ভালো থাকলেই চলবে, কারণ আমার বাসার নিচেই বাজার তো। আমি চেষ্টা করি কম কম নিয়ে আসতে, কম কম রান্না করতে, কম কম খেতে এবং বারবার বাজারে যেয়ে নিয়ে আসতে, এতে আর কি সুবিধা হয়। শুধু শুধু কি দরকার ফ্রিজে নিয়ে এসে ফ্রোজেন করে রাখা। দুই একবার যদি আসলে বেশি কিছু কিনে ফেলি না, তাহলে দেখা যায় পচে যায়। অ্যান্ড মিথ্যা বলবো না, আমি রমজান মাস আসার পর থেকে আমার খাবার দাবার একেবারে কমে গিয়েছে, পাশাপাশি অনেক অপচয়ও হচ্ছে। আমি চেষ্টা করছি এই অপচয়টা কমানোর। আর আমার রান্নাও শুরু করে দিয়েছি। কতগুলো শাক ছিল, এখন কতটুকু হয়ে গেছে, পুরো সারপ্রাইজ হয়ে গেছি আমি। আমি আরেকটু বেশি হবে ভেবেছিলাম, কিন্তু একেবারে কম হয়েছে। এবার আমি হচ্ছে এটাকে তেলে দিব। আসলে রমজান মাসে না অনেক কাজ থাকে, অনেক কিছুর পেরেশানিতে মানে ভিডিওটা যে করবো প্রপারলি সেটাও করতে পারি না। শাকটা যখন বসাইছিলাম ভাবছিলাম যে ওইটার একটা সুন্দর ভিডিও করব, অনেক শাক সেটা থেকে কম শাক হয়ে যাবে, সেটার একটা সুন্দর রিলস বানাবো, কিন্তু একদম আউট অফ মাইন্ড হয়ে গেছে, কিছুই মনে নাই। অ্যান্ড আমার শাকটা তেলে দেওয়া শেষ, আমার শাক রান্নাও শেষ, অ্যান্ড এই শাক খাওয়াও শেষ। এবার আমি হচ্ছে তরমুজটা কেটে নিব। আমি খুব ভয়তে ভয়তে তরমুজটা কাটতেছিলাম, না জানি ভিতরে কেমন হয়। অ্যান্ড আমি না অনেক বাছাবাছি করে এই তরমুজটা নিয়েছিলাম। অ্যান্ড তরমুজ কাটার পরে আমি খুব স্যাটিসফাইড ছিলাম, কারণ টকটকে লাল হলে সেটা আবার কেমিক্যাল দেওয়া নাকি কোনো কালার দিয়েছে নাকি সেটার একটা ভয় থাকে, কিন্তু তরমুজটা প্রপারলি পাকা, তরমুজটা মানে না কোনো কেমিক্যাল ইউজ করা এবং ভিতরে একদম টসটসে, খেতে যথেষ্ট স্বাদ ছিল।
আর ইফতারের টাইম হয়ে গিয়েছে যেহেতু, সেহেতু আমি হচ্ছে এখানে যে শরবত বানিয়ে নিচ্ছিলাম। আমি তো আখের গুড়ের শরবত খাই, আখের গুড়ের শরবতটাই বানিয়েছি। এর সাথে আজকে অনেক কিছু অ্যাড করেছি, চিয়া সিড অ্যাড করেছিলাম, ভুসি অ্যাড করেছিলাম, অ্যান্ড ফ্রুটসের মধ্যে হচ্ছে মালটা কেটেছিলাম, কারণ আজকে হচ্ছে তুহিন বাসায় আসবে না, রিহান আমার সাথেই খাবে। আর এইটা হচ্ছে আমার আম্মুদের বাসা থেকে আমার জন্য সামান্য একটু ইফতারি পাঠিয়েছিল। অ্যান্ড ফাইনালি চা, এই চাটা খেয়ে আমার ইফতারি শেষ হবে। আমি কিন্তু ইফতারির টাইমে আসলে কোনো ভিডিও করি না, চেষ্টা করি ওই টাইমটাতে ফোন একেবারে বন্ধ করে একটু দূরে সরিয়ে রাখার, কারণ ওই টাইমটাতে একটু যদি দোয়া দরুদ পড়া হয় তাহলে দেখা যায় সেটা নাকি অনেক বেশি কাজে আসে। সেই জন্য চেষ্টা করি ওই সময় ইবাদতে নিজেকে মগ্ন রাখার। আপনারা কে কেমনভাবে ইফতারি করেন, ইফতারি টাইমে মোবাইল কোথায় রাখেন, কিভাবে রাখেন সেটা অবশ্যই জানাবেন। অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে অলওয়েজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।